একটা ছেলের পঁচিশ বছর বয়স হলে সে যদি ইনকাম না করে তাকে কেউ পছন্দ করে না, তার সমাজবাসীও তাকে পছন্দ করে না, তার বন্ধু বান্ধব তাকে পছন্দ করে না, তার মা বাবা তাকে পছন্দ করে না, তার ভাই বোনও তাকে পছন্দ করে না। যেই মা বাবা নিজে না খাইয়ে সন্তানকে খাওয়ায়, সন্তানের কোনো কষ্টই তাদের সহ্য হয় না, সেই মা বাবাও বেকার ছেলেকে পছন্দ করে না। দেখবেন যদি দুইটা সন্তান থাকে, একটা সন্তান যদি বেকার হয় আর একটা সন্তান যদি চাকরিজীবী হয়, মা বাবাকেও দেখবেন সেই চাকরিজীবী সন্তানটাকেই বেশি আদর করে, বেশি বেশি কেয়ার করে। বেকার ছেলেটাকে সবসময় বকার উপরে রাখে, শাসনের উপরে রাখে। আর যদি সে বিবাহিত হয় তাহলে কি বলবো, প্রাণের বিবিও তাকে পছন্দ করে না, তার ব্যবহার সহ্য হয় না, স্বামী বলে মান্য করে না। যখন সেই বেকার ছেলেটা ইনকামের চিন্তায় হাহাকার হয়ে ঘুরে, তখন তার উপর অনেক প্রেশার পড়ে ইনকাম করার জন্য। মা বাবা অনেক প্রেশার দেয়, স্ত্রী অনেক প্রেশার দেয়, ভাই বোন অনেক আবদার করে। সে আবদার করা রাখতে সেই বেকার ছেলেটা এটি হালাল পন্থায় ইনকাম খোঁজার জন্য চেষ্টা করে। কিন্তু মা বাবা বা ভাই বোন, প্রাণীর স্ত্রী, তারা কেউ ভাবে না যে ছেলেটা কেন বেকার। আসলে তারা চায় ইনকাম করুক, ইনকামটাকে হালাল বা হারাম এগুলা তারা না দেখে না। মা বাবা চায় সন্তানের ইনকাম, সে যাই পারুক ইনকাম করুক, হারাম করুক বা হালাল করুক, এটা দেখার বিষয় না। আর বউ চায় তার স্বামী যেন বেকার না থাকে। এখান থেকে সবাই তো ভালোই চায়, কিন্তু একটা জিনিস কি, তারা কখনোই বলে না, বউ কখনোই স্বামীকে বলে না যে আপনি যাই করেন হারাম পথে পা দিয়েন না, হালাল ইনকাম করেন। মা বাবা সন্তানের ভালোর জন্যই বেকারত্ব দেখতে চায় না, কিন্তু মা বাবা কখনো সন্তানকে এটা বলে না যে তুই না খেয়ে থাকবি তবু হারাম ইনকাম ধরবি না, যেখানে হারাম আছে ওখানে যাবি না। এটাই আসলে কষ্টের বিষয় অনেক বেকার ছেলেদের জন্য। তারপর সেই ছেলেটা বাধ্য হয়ে তখন আর দেখে না ইনকাম কি হারাম না হালাল, যে কোনো একটা পন্থা অবলম্বন করে ইনকামের জন্য।
আমি আপনাকে বলতে চাই ভাই, যদি কেউ এমন সিচুয়েশনে থাকেন যে আপনি বেকার, কিন্তু আপনার কাছে হালাল ইনকামের কোনো পন্থা এখনও আসে নাই, আপনার প্রতি অনেক চাপ আছে ইনকাম করার জন্য, আপনি কখনোই সেই চাপটাকে বড় মনে করে হারাম হয়ে টাকা ইনকাম করবেন না। কারণ আপনি আজকে যাদের চাপে পড়ে হারাম পন্থায় টাকা ইনকাম করবেন, যাদেরকে খাওয়াবেন, একদিন কিন্তু এদের জন্যই আপনি জাহান্নামে যাবেন। সেদিন কিন্তু আপনার এই হারাম ইনকামের দায়ভার কেউ নেবে না, আপনাকেই নিতে হবে। সো যে যাই বলুক, যে আপনাকে যত চাপই দিক, আপনার বাবা মা, স্ত্রী, ভাই বোন, যে যত চাপই দিক, আপনি কখনোই হারাম ইনকামের দিকে পা দিবেন না। এটাই আমার কথা।